আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে আপনাদের জন্য প্যাটেল কটনের থ্রি পিস নিয়ে চলে আসছি, কেউ মিস করবেন না। এগুলো হচ্ছে খুবই সুন্দর কাপড়, দেখতেও সুন্দর, পরে আরাম। 570 টাকা করে ইন্ডিয়ান কোয়ালিটি প্যাটেল ড্রেস, কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আর দেখার মতো ড্রেস এগুলো, মাত্র 570 টাকা।
এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, মাত্র 570 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা হোলসেল প্রাইজে। এটা হচ্ছে হলো প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে কামিজ। খুবই সুন্দর ওড়নাটা দেখি, খুবই সুন্দর ড্রেস, মাত্র 570 টাকা। এক পিস নিলে 650, চার পিসের প্যাকেজ যারা নেবেন তাদের জন্য 570 টাকা করে। এই ডিজাইনটা দেখেন চুনরি প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 570। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে কামিজের কাপড় অ্যাডজাস্ট করা আছে। এটা ওড়নাটা দেখি, মাত্র 570 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর দেখার মতো ড্রেস। মাশাআল্লাহ, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়না, অসম্ভব সুন্দর একটা প্রিন্ট দেখেন, খুবই সুন্দর, মাত্র 570 টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা খুলো তো ওড়নাটা 570 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো, মাত্র 570, মাত্র 570 টাকায় দিয়ে দেবো অসম্ভব সুন্দর ড্রেস, 570 টাকা, প্যাটেল কটন থ্রি পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এটা ওড়নাটা দেখি, 570 টাকা। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। 570 টাকা, মাত্র 570 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর দেখার মতো ড্রেস, 570 টাকা হোলসেল প্রাইস। সিঙ্গেল পিস নিলে কিন্তু আপনার 650, আর যারা মিনিমাম যে কোনো 4 পিস নেবেন তাদের জন্য 570 টাকা করে। 570 টাকা, মাত্র 570 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেস। যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে কামিজ, খুবই সুন্দর ড্রেস। ওড়নাটা দেখি, দেখেন দোপাট্টা দেখেন কত সুন্দর, মাত্র 570 টাকা, মাত্র 570 টাকা, মাত্র 570, মাত্র 570 টাকায় কার কার চাই। ব্ল্যাকের মধ্যে দেখেন প্যান্টের কাপড়, ওড়নাটা দেখি, আসলে ওড়নাটা কিন্তু অনেক সুন্দর দেখার মতো। 570 টাকা আপনারা পেয়ে যাবেন, মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, 570 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি, মাত্র 570 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস, খুবই চমৎকার কালেকশন। দেখেন এই কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন কত সুন্দর, বাসন্তী কালার। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে কামিজ। ওড়নাটা দেখি, 570 টাকায় প্যান্টের কাপড় প্রিন্ট, ওড়নাটা প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর ড্রেস, 570 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর ওড়না, মাত্র 570 টাকা। এইটা দেখেন 570 টাকা, মাত্র 570। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই সুন্দর ওড়নাটা দেখি, 570 টাকায় পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের সবচাইতে সেরা কালেকশনটি।
ওড়নাটা দেখেন কত সুন্দর, নামাজি, 5 হাত নামাজি ওড়না, 100% পিওর কটনের মধ্যে। যারা পাইকারিতে নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য এই প্রাইসটা 570। কত সুন্দর কালার দেখেন, কত সুন্দর ডিজাইন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই সুন্দর ড্রেস, মাত্র 570 টাকা। ওড়নাটা দেখি, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, মাত্র 570 টাকা, মাত্র 570 টাকা। যারা যারা ড্রেসটি অর্ডার করতে চান এখন অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।